জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানে এসে কান্নায় ভেঙে পড়লেন এক হুজুর। শেখ হাসিনার বিচার চাইতে চাইতে সেজদায় লুটিয়ে পড়েন। মানিক মিয়া এভিনিউয়ে এ যেন ভিন্ন রকম এক দৃশ্য দেখা গেল। শেখ হাসিনার বিচার চাইলেন মোনাজাত ধরে, এরপর সেজদায় লুটিয়ে পড়েন সেই ব্যক্তি। কাঁদতে কাঁদতে দেখা যায় তাকে। শেখ হাসিনা পতনের এক বছর পর জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানে এক দেখা গেল ভিন্ন রকম দৃশ্য। সবাই যেন শেখ হাসিনার বিচার চাইলেন। এর আগেও মানিক মিয়া এভিনিউতে দেখা যায় বেলুন উড়িয়ে প্রতিবাদ করতে। অনেকে দেখা যায় বেলুনের সাথে লেখা ছিল শেখ হাসিনার বিচার চাই। জুলাই গণঅভ্যুত্থানে হুজুর থেকে শুরু করে ছাত্র জনতা সবাই এই আন্দোলনে উপস্থিত ছিলেন। সবাই আন্দোলন করেছেন নিজের জন্য, দেশের জন্য। তাই তো হুজুরদের অবদান ভোলার মতো নয়। তাই তো মানিক মিয়া এভিনিউ জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানে এসে কাঁদতে লাগলেন এক হুজুর। শেখ হাসিনার প্রকাশ্যে বিচার চাইলেন এই ব্যক্তি। এ এক ভিন্ন রকম দৃশ্য দেখা গেল মানিক মিয়া এভিনিউতে।